এখন চাল ধুচ্ছি। আজকে চালটা বেশ নোংরা রয়েছে, মানে কি তুষ টাইপের হয়তো সেগুলো রয়েছে, আর চালটা অনেকবার ধুতে হয়েছে, খুবই নোংরা বেরিয়েছিল, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে বসিয়ে দেবো। আজকে তাড়াতাড়ি যেহেতু রান্না করছি, কারণ তোমরা সকালে একটা ভিডিও দেখে দিয়েছি, রিলস তোমরা জানো। তো যাই হোক, আজকে অনেক তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওদিকে আলু কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, এই কারণে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে ওটা মাখানোর জন্য। আর এই যে মাছের ঝোল, ব্যাস এই দুটো সিম্পল। আজকে বেশি কিছু করছি না, যেহেতু কালকের থেকে মানে কি অন্য কিছু খেয়ে রয়েছি, মানে জল ডালা ভাত, তো তার জন্য আর কি বেশি কিছু রিস্ক মানে কি তেল মশলা জাতীয় কোনো কিছু করলাম না, হালকা পাতলার উপরে রান্নাটা রেখেছি। আজকে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খুবই সিম্পল রান্না। তো চলো আস্তে আস্তে করি। আর তার আগে সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ওয়েদারটা বেশ চড়ালো রোদ আর বেশ গরম পড়েছে। আজকে এত গরম পড়েছে যে বলার মতো না, ঘরে থাকা যাচ্ছে না, যেন উপর থেকে যেন আগুন খসে খসে পড়ছে। তাও কী হবে, কিছু করার নেই, থাকতে হবে, কারণ বাইরে বেরোলে এর থেকে আরও ভীষণ গরম, ফ্যানও চালানো যাচ্ছে না জানো তো। আর এদিকে রান্না করছি গরমে, যে কী অস্বস্তি মানুষ, এই গরম পড়লে যেন রান্না করতে কষ্ট হয়, একমাত্র যারা রান্না করে, যারা রোদে কাজ করে তারাই বোঝে। তো যাই হোক, এদিকে মাছ ভাজা রেডি, বেগুনও ভেজে নিয়েছি। আর এদিকে কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আর কেন বলো তো ভেজে নিচ্ছি একটু না, দু একটা পেঁয়াজ লেগে গেছে, মানে পেঁয়াজটা ওর সঙ্গে ছিল বুঝতে পারিনি, তো চলে গেছে একটা। তো যাই হোক, ওটা ওর মধ্যে কষানো হয়ে গেছে। আর এটা মশলাটা গুলিয়ে রেখেছিলাম, মানে একটা পাত্রের মধ্যে ভালো করে জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, তো ওইটা একটা ঢেলে দিলাম। আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে তার জন্য ভালো করে কষিয়ে নেবো। আর ভাজা মাছ আর বেগুনটা পরে দেবো, জল দেওয়ার পরে, নাহলে বেগুন আর খুঁজে পাওয়া যাবে না। তো এই যে আজকে সিম্পল রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো দেখো, সুস্থ দেখো এবং সবাইকে ভালো রেখো। আর এই যে বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কষানো রেডি, মানে আলু কষানো রেডি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আর বেগুনটা আর মাছটা দিয়ে দেবো। আর এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এটা অন্য কিছু ভেবো না, এটা হচ্ছে কালো জিরে। তো কালো জিরেটা একটু বেশি পড়ে গেছে, আর কেমন কেমন লাগছে মনে হচ্ছে যেন কিছুর মধ্যে কালো কালো গুঁড়ি গুঁড়ি ভাসছে। তো যাই হোক, ওইদিকে ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাতে মাছ ঝেড়ে রেখে দিয়েছি। আর এদিকে এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো হালকা ভেজে নিয়েছি জানো তো, আর লম্বা লম্বাই করে রেখেছি, বেশি ছোটো সাইজ করিনি, কারণ ছোটো সাইজ করলে থাকবেও না আর ঘেটে যাবে আর কিছুই পাওয়া যাবে না, শুধু খোসা ছাড়া। আর এদিকে বেগুনগুলো লম্বা করে রাখলে তবু তো কিছু পাতের মধ্যে মানে খাওয়ার সময় পড়বে, তো ওটাই সন্তুষ্ট।
এদিকে বেগুনগুলো দিয়ে দিলাম কমপ্লিট করে, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো একেবারে। তো যাই হোক, এদিকে মাছ বেগুন সবই পড়ে গেছে ঝোলের মধ্যে। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে একটু চেপে দেওয়ার চেষ্টা করবো যাতে তেল মশলাগুলো মাছ বা বেগুনের মধ্যে মিক্স হয়ে যায়। আর ফুটে গেলে, সিদ্ধ হয়ে গেলে ব্যাস কমপ্লিট, নামিয়ে নেবো। আর আজকে এর বেশি কিছু করলাম না, যেহেতু শরীরটা একটু আজকে কেমন লাগছে জানি না, আজকে হঠাৎ করে একটু গরম পড়েছে, যে গরমে সীমা নেই। আর এই যে মাছের ঝোল রেডি। এখন করছি কি বলো তো, এখন করছি আলু সিদ্ধ মাখানোর জন্য টমেটো পেঁয়াজ ভালো করে কড়ার মধ্যে ভেজে নিচ্ছি। আর দেখবে এটা দিয়ে আলু ভাতে আলু সিদ্ধ মাখালে না কি সুন্দর খেতে লাগে, হেভি লাগে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানি। আর তোমরা কারা কারা এরমভাবে খেয়েছো অবশ্যই জানি। এই যে রান্না করে রেডি, মানে পুরো কমপ্লিট করে ঘরে নিয়ে চলে এসেছি। বারান্দায় রাখি না যেহেতু বিড়ালের উৎপাতের জন্য। এই যে মাছের ঝোল রেডি। আর ওদিকে হচ্ছে পেঁয়াজ টমেটো।